ঘন জঙ্গলের রাজা সোনালী কেশরযুক্ত সিংহ সুধাংশু খুব দুর্বল হয়ে পড়েছে।
রাজা অসুস্থ, আপনি কি খবর শুনেছেন?
রাজার কি হয়েছে? আমরা খুব চিন্তিত।
আমাদের রাজাকে এখনই বাঁচাতে হবে, না হলে খুব দেরি হয়ে যাবে।
শান্ত হও ছোট বন্ধু, আমাদের একটা পরিকল্পনা আছে।
কিন্তু কিভাবে? এটা খুব বিপজ্জনক।
এই নাও, এই গুল্মগুলো খুবই উপকারী, জ্বর কমাতে সাহায্য করবে আর শক্তিও বাড়াবে।
বানররা গাছ থেকে ভেষজ খুঁজছে, হরিণরা নদীর ধারে আছে, হাতিরা ঝোপ পরিষ্কার করছে। হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হয়। বানররা বিপদে পড়ে গেলে হাতিরা তাদের বাঁচাতে এগিয়ে আসে। আমাদের বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ।
এটা কি এখন যোগ করতে হবে মহারাজ?
হ্যাঁ বানর, এটা ভালোভাবে মিশিয়ে দাও।
আরো কিছু গুল্ম যোগ করুন।
এটা গরম করতে হবে।
এবার বাঁধার পালা। হরিণ এবং বানর একসাথে সিংহকে সাবধানে ঔষধ খাওয়াচ্ছে। যদিও সিংহটি দুর্বল, সে নড়াচড়া করছে। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি উনি সুস্থ হচ্ছেন।
রাতে পশুর দল সিংহের পাহারায় পালা করে থাকছে। আগুনের আলোয় একটি উষ্ণ দৃশ্য।
কিছু একটা ওখানে, সাবধানে থেকো।
ঠিক আছে, ঘুমাতে যাও। আরো বিশ্রাম এবং যত্নের প্রয়োজন। সিংহটি দাঁড়ানোর চেষ্টা করছে। হাতি এবং বাঘ তাকে সাহায্য করছে। সিংহটি ধীরে ধীরে হাঁটছে। পাখিরা উড়ছে আর গান গাইছে। ছোট প্রাণীরা আনন্দে লাফিয়ে উঠছে।
সবাই মিলে আজ প্রাণীদের উৎসব, আরু আমাদের রাজা
খুব খুশি।
সবাইকে ধন্যবাদ। আমাদের ঐক্যই শক্তি।
Bye bye.